তো আজকে ছিল আমার Dhaka Tour এর শেষ দিন। লাস্ট দুদিনে আমি Sadarghat, Dhaka University, Jagannath University, Victoria Park ঘুরে আসছি। আজকে কোথায় যাওয়া যায় সেটা বুঝতে পারতেছিলাম না। তো সোহানুরকে বললাম আজকে কোথায় যাওয়া যায়, সে বললো এখান থেকে Mirpur চিড়িয়াখানা কাছে, তো চল এখান থেকেই ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, আমি আমার ছোট ভাই ও সোহানুরকে নিয়ে বেরিয়ে পড়লাম Mirpur চিড়িয়াখানায়। তো আমরা বাসে করে চিড়িয়াখানায় চলে আসছি। সোহানুরকে ভিডিও করতে দিয়ে আমি গেলাম টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। তো দেখতেছি সেখানে একটা লম্বা লাইন। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে কাঙ্ক্ষিত টিকিট পেয়ে গেলাম আমি। টিকিটের মূল্য ছিল 50 টাকা করে। আমি তিনটা টিকিট কাটছি, তিনটা টিকিটের 150 টাকা নিয়ে এসেছি। এখানে টিকিট নিয়ে আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো ভিতরে ঢুকে হাতের বাম পাশে দেখতেছিলাম একটা কি দেখা যাচ্ছিল, তো সেইখানে যাই দেখি, তো এখান থেকে বোঝা যাচ্ছিল না যে ভিতরে কি আছে, তো মরুভূমির মতো দেখা যাচ্ছিল। তো ভিতরে দেখার চেষ্টা করতেছিলাম যে কি আছে না আছে। তো ভিতরে দেখতেছিলাম ওই যে দূরে হরিণ দেখা যাচ্ছিল। পাশের সেটেই আমরা চলে যাই, দেখতেছিলাম এখানে অনেকগুলো পাখি দেখা যাচ্ছিল। তো এরপরেই দেখতে যাই আমরা পাশের শেডে ইমু পাখি, অনেক বড় বড় পাখিগুলো ছিল। পাখি দেখতে দেখতে পাশে দেখতেছিলাম এক ভাই পাখির সাথে দুষ্টামি করতেছিল। এখান থেকে আমরা পরের শেডে চলে যাই। সেখানে দেখি সিংহ ঘুমিয়ে আছে। সিংহ ঘুমিয়ে থাকার কারণে আমরা পরের শেডে চলে যাই। পরের শেডে দুইটা বাঘ পায়চারি করতেছিল। তো গাইস আমরা দেখতে থাকি Mirpur চিড়িয়াখানায় এরপরে কি কি আছে। তো দেখতেছিলাম পাশে শিশু পার্ক। তো শিশু পার্কে ঢুকে একটু ঘুরলাম, সেখানে দেখতেছিলাম ক্যাফেটেরিয়া, শিশুদের জন্য রাইডস। চিড়িয়াখানার ভিতরেই ছিল ফিশ অ্যাকোয়ারিয়াম ও জাদুঘর। সেখানে ঢোকার জন্য টিকিট কাটার প্রয়োজন হয়। তো সেখানে সোহানুর টিকিট কাটলো, টিকিট কাটে আমরা ঢুকলাম।
তো আমরা এখানে সুন্দর একটা সময় কাটিয়ে এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম। বের হয়ে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। তো ওইখানটায় দেখতেছিলাম যে লেবু শরবত বিক্রি করতেছিল। ভাবছিলাম যে শরবতটি ভালো হবে, কিন্তু অতটাও ভালো হয়নি। হ্যালো গাইস, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা যারা Facebook থেকে দেখতেছিলেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিয়ে যাবেন এবং সুন্দর একটা কমেন্ট করে যাবেন কেমন হয়েছে আমাদের ভিডিওটি।
আর ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অলে সেট করে দিবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর Dinajpur Vibes এর সাথেই থাকবেন।
সুস্থ থাকবেন।